Golpo Toru চ্যানেলে আপনাদের সাথে আছি আমি রাজ। আজ আমি পড়ছি আমার নিজের লেখা একটি গল্প। গল্পের নাম লোভ। আশা করছি আপনারা শুনে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে গল্পটি কেমন লাগলো। ঢাকা মেডিকেল মর্গের সামনে গাড়িটা রেখে হাঁটতে হাঁটতে গেটের সামনের চায়ের দোকানে এসে বসল মোবারক। দোকানের কাছে এক কাপ চা চাইল। রাত অনেক হয়েছে, একটু পরেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়তে হবে। তার আগে এক কাপ চা খেয়ে চাঙ্গা হয়ে নিতে হবে। দোকানি চায়ের কাপটা বাড়িয়ে ধরে বলল, ভাইজান চা নেন, আইস কি টিপ আছে নাকি? হ। কই যাইবেন? নোয়াখালী, সোনাপুর। মাল কি সুইসাইড কেস নাকি? কেমতে কুমু, অহনো কথা হয় নাকি তো। সুলেমান, তোর পেশাল পারবার বেড়া মহন্তরি গেল না। হে হে হে, কি যে কন্যা মোবারক ভাই আপনি। এই সময় মোবারকের বাটন ফোনটা বেজে উঠল। সে যথারীতি ফোনটা পকেট থেকে বের করে প্রথমে মোবাইলের স্ক্রিনে ভেসে ওঠা নম্বরটা দেখল, তারপর রিসিভ করল। হ্যালো, কে? ওপার থেকে বলল, কে? আমনে ড্রাইভার সাহেব নি? হ, আমরা তো রেডি, কাগজপত্র সব কমপ্লিট। আপনি এখন কোথায়? চা খাইবার আইছি, একটু বহেন আইতাছি, বলে মোবারক ফোনের লাইনটা কেটে দিল। মোবাইলের ঘড়িতে দেখল 11:40 বাজে। জ্যৈষ্ঠ মাসের সবে শুরু, আকাশে মেঘ গুড়গুড় করছে, পরিবেশে গুমোট একটা ভাব, যে কোনো সময় বৃষ্টি পড়তে শুরু করবে। মোবারক দ্রুত 3-4টা চুমুকে চা শেষ করে চায়ের কাপটা সোলেমানের দিকে বাড়িয়ে দিতে দিতে বলল, 5টা নেভি সিগারেট দে। সোলেমান একটা প্যাকেটে 5টা সিগারেট ভরে প্যাকেটটা এগিয়ে দিলে মোবারক দামটা মিটিয়ে দিয়ে প্যাকেট থেকে একটা সিগারেট বের করে দোকানের সামনে ঝুলিয়ে রাখা লাইটার দিয়ে জ্বালিয়ে নিল। তারপর নিজের মনেই বলল, এই বছরে মনে হয় মেলা বৃষ্টি হইব। সোলেমান তার কথার উত্তর দেয়, বলে, হ ভাইজান, ঠিকই কইছেন। মোবারক কথা না বলে ঢাকা মেডিকেলের গেটের দিকে হাঁটতে শুরু করে। গেটের কাছাকাছি আসতে তার ফোনে আরেকটি কল আসে। সে হাঁটতে হাঁটতেই ফোন রিসিভ করে। বন্ধু, কি খবর? ফোন করেছে মোবারকের সবচেয়ে কাছের বন্ধু এবং রুমমেট লিটন। ওপাশ থেকে লিটন বলে, খবর তো তোর কাছে, তোরে যে কইছিলাম খেয়াল আছে? হ বেটা, আমি সব সময় খোঁজের উপর আছি, খোঁজ পাওয়ার লগে লগে তোরে জানাই দিব। আইসা, চোখ কান খোলা রাখিস, চান্স কিন্তু জীবনে একবারই আসে। হ হ, তুই চিন্তা করিস না, আমি চোখ কান খোলাই রাখছি। কথা বলতে বলতে মোবারক গাড়ির কাছাকাছি চলে আসে। সেই সময় সে লোকটাকে দেখতে পেলে ফোন রেখে দেয়। লোকটা ওর কাছে এসে বলে, ভাইজান আইসেননি? লাশ তো রেডি, অন্ত রওনা হন লাগে।
মিনিট দশেকের মধ্যে তারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। গন্তব্য নোয়াখালী জেলার সোনাপুরে। মোবারকের গাড়িটি একটি হাইস মাইক্রোবাস। সে নিয়মিত লাশ টানার কাজ করে। মেয়র হানিফ ফ্লাইওভার পার হয়ে গাড়ি প্রায় চিটাগাং রোডের কাছাকাছি চলে এসেছে। গাড়িতে যাত্রী বলতে সেই লোকটা আর পেছনে কফিনের ভেতর লাশটা রয়েছে। মোবারক বলল, ভাইজানের নাম কি? আপনার লগে কি আর কেউ আহে নাই? আর নাম তাহের। না ভাই সাহেব, আমি একলাই আইছি। কেমনে মূল্য? আর কি কইতাম ভাই, সবই কপাল। আমরা দুইজনে দিনমজুরের কাম করি। শান্তিনগর এলাকাত ওগা হাইরাইজ বিল্ডিংয়ে কাম করতেছিলাম। আমি আর দুলাল উর্ফে রড বাইন্ডিংয়ের কামে আসিলাম। আমাগো লগে আরও ৬-৭ জন আসিল। একদিন পরে 10 তলার ফ্লোরের ছাদ ডালাই। এরই মধ্যে ওয়েদার হঠাৎ খারাপ হয়ে গেল। প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকানি শুরু হয়েছে। বাকি কামলা ব্যাকে নামি গেছে। আমি দুলালরে ডাকি কইলাম, এরে দুলাল, আকাশের গতিক বালানা, নামি আয়, পরে কাম করন যাইব। দুলাল কইল, এই তো নামিয়ের, তোরা নাম, আই হাতের কামগান শেষ করি আইয়ের। আমরা সবাই নামিয়ে আইতেছি, এর মধ্যে ব্যাপক জোরে এক ঠাডা হইল, লাগে যেন আমার মাথার উপর হইল। আর লগে লগে আমরা সবাই উফরের দিকে দৌড় দিলাম। যাই দেখি দুলাল কাইতে পড়ে রইছে। ধরনের লগে লগে বুঝি হেতে আর বাঁচি নাই। তার মানে কি এর গায়ে ঠাডা পড়ছে? হ ভাই সাব, কি আর করা, কপাল খারাপ হইলে মানুষের কিছু করণের থাকে না। আমি হেতের চাচাতো ভাই, এলাই লগে যাইয়ের। তাও এত খারাপের মধ্যে ওগা বালা বিষয় হইল আঙ্গ মালিক বেডাগা বালা আছে। দুলালের যাবতীয় খরচপাতি মালিকই দিছে, দাফন কাপনের খরচ, গাড়ি ভাড়া, ব্যাগ। আবার হুইনতে আসি দুলালের পরিবারে 20,000 টিয়াও দিব। এত সব কথার কোনো কিছুই এখন আর মোবারক শুনতে পাচ্ছে না। মোবারকের মাথায় এখন চলছে অন্য এক চিন্তা। তাদের এতদিনের অপেক্ষার পালা শেষ হতে চলেছে। আর মাত্র কয়েকটা ঘন্টা, অথবা খুব বেশি হলে কয়েকটা দিন। উত্তেজনায় মোবারক ড্রাইভিং সিটে বসে থাকতে পারছে না। মন চাইছে এখনই গাড়ি থেকে নেমে লিটনকে ফোন করে, কিন্তু সেটা সম্ভব না। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। গাড়ি এখন ভবের চর পার হচ্ছে। এই এলাকাটা কিছুটা ফাঁকা। কুমিল্লার আগে গাড়ি থামানো যাবে না। মোবারক গাড়ির স্পিড যতটা সম্ভব বাড়িয়ে দিল। মোবারক লিটনকে ফোন দিয়েছে। লিটনের ফোনে রিং বাজতে বাজতে লাইন কেটে গেল। মোবারক অস্থির হয়ে আরেকবার ফোন দিতে দিতে বলল, হালায় সময় মতন কোনোদিন ফোনটা ধরে না।
এবারে ওপাশ থেকে লিটন ফোন ধরল। সে হ্যালো বলতেই মোবারক বলল, আবে আলা থাকস কোনহানে, এতবার ফোন দিতাছি ধরতাছস না কে? বাথরুমে আসিলাম। ক কি কবি, হঠাৎ ইমার্জেন্সি কল দিলি, কি ব্যাপার, কোনো খবর আছে নাকি? আরে হ বেটা, গরম খবর আছে। আমি এখন কুমিল্লায়, গ্যাস লইবার কথা কয়ে গাড়ি থামায় চিপায় এসি তোরে কল দিতে। তাইলে তো নিশ্চয়ই কোনো জব্বর নিউজ আছে, ক তাড়াতাড়ি। আরে বেটা, মাল তো পাইয়া গেছি, আজকা যেই পার্টির মাল নিতাছি এইটা ঠাডা পড়া মাল। কি কস দোস্ত, তুই কি শিওর? আরে হ বেটা, 100% শিওর। তারপর সেই লোকের সাথে কি কি কথা হলো তা এক এক করে লিটনকে বলল মোবারক। সব শুনে লিটন বলল, আমার কথা এবার মন দিয়া হুন। ক, মন দিয়াই হুনতাছি। এখন তোর কাম হইল ওই বেটার লগে খাতির জমানি, আর বাড়িতে পৌঁছানোর পর তোরে টাকা দিলে তুই তখন বিদায় লইবি না। তুই বেটারে কবি তোর হেগরে খুবই ভালো লাগছে, তুই ওই বেটার জানাজা দাফন কাফন সাইরা তারপর ঢাকায় যাবি। তারপর তোর কাম হইব ভালো মতন খেয়াল করা, কোন কবরস্থানে কোন জায়গায় কবর দিতাছে সেইটা মনে কইরা চইলা আসা। পারলে একটা চিহ্ন দিয়ে আইবি, কারণ আমাকে তো রাইতের বেলা কাম সারণ লাগবো, তখন চিহ্ন থাকলে কবর খুঁজা পাইতে সুবিধা হইব। পারবি না? পারুম না মানে কি কস তুই? এইটা কোনো ব্যাপার? যেমতে যেমতে কইছ সমতমতে কাম হইব, দেখ না তুই। আর তুই তাইলে আইবি কখন? আইসকা তো আর রওনা হইতে পারুম না, আমি কালকে ভোরে রওনা হয়ে যাবো। 12:30টার মধ্যে মাইজদি মোহাম্মদিয়া হোটেলের সামনে থাকুম, ও এনে দেখা হইব। ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি এই দিকটা ম্যানেজ করতেছি। আচ্ছা, কোনোরকম ভুল করন কিন্তু চলব না, মনে আছে না? সুযোগ কিন্তু বারবার আহে না, সুযোগ একবারই আহে। এই দিক লইয়া তুই কোনো চিন্তা করিস না, এই দিকে সব তুই ওকে পাইবি। এইবার তুই তাড়াতাড়ি আয় পড়। আচ্ছা, তাইলে অহন আমি গেলাম, দেরি হইয়া যাইতেছে, বেটা আবার সন্দেহ করব। আচ্ছা যা তাইলে। মোবারক গাড়ির কাছে আসতেই লোকটা জিজ্ঞাসু চোখে তাকালো। মোবারক বলল, আর কোয়েন না ভাই, অল্প কয় মাস হয় বিয়া করছি, বিয়া কইরা হইছে মুসিবত, অহন গাড়ি লইয়া বাইর হইলেই বউ খালি টেনশন করে। কথা বলতে বলতে মোবারক গাড়ি স্টার্ট দেয় এবং পুরোটা পথ জুড়ে সেই লোকের সাথে গল্প করতে করতে যায়। 3টা 3:30টার দিকে তারা মৃতর গ্রামের বাড়িতে পৌঁছে যায় এবং ঠিক যেভাবে লিটন মোবারককে বলেছে সে সেইভাবে সেই লোকের বাড়িতে থেকে যায়।
মোবারক দাফন করা পর্যন্ত থেকে যাওয়ার কথা বললে লোকটি তার উত্তরে বলল, আপনি থাকবেন ভাই সাহেব, ইগা তো খুবই আনন্দের কথা। তা আপনারা যে কোনানে বইতে দেই। মোবারক উত্তরে বলল, আরে ভাই, আমার এলে অস্থির হওয়ার কিছু নাই, আমি আমার গাড়ির ভিতরেই থাকুম। সারা রাত জার্নিং হয়েছে, একটু রেস্ট লইয়া লই। আপনি খালি জানাজায় যাওনের আগে আমারে ডাক দিয়ে দিয়েন। ভাইয়ের জানাজায় শরিক হইতে পারলে আমার নিজের কাছে খুবই ভালো লাগবো। আপনার লগে কথা কয়া বুঝছি আপনারা কত ভালো মানুষ। ঠিক আছে, আপনি তৈলে রেস্ট লইলন, জানাজা যাওনের সময় আপনারে ডাক দিমু। জানাজা হইতে অন মেলা দেরি, সকাল ৮টার সময় ডেট দিছে, আপনি তৈলে রেস্ট লন ভাই সাহেব। সকাল ৮টার সময় জানাজা হল। মোবারক জানাজায় উপস্থিত ছিল। মনে মনে খুশি হল, কারণ কবরস্থানটা বসতবাড়িগুলো থেকে বেশ খানিকটা দূরে, লোকজনের সমাগম তেমন হয় না। মোবারক ফজরের নামাজের ওয়াক্তে একবার ইচ্ছে করেই সেই বাড়ির একজনের সাথে নামাজ পড়তে এসেছিল। উদ্দেশ্য ফজরের সময় কেমন মানুষ হয় তা দেখা। দেখে নিজের মনে খুশি হল। মুয়াজ্জিন, ইমাম সাহেব সহ তারা মোট চারজন, মোবারক আর সেই ছেলেটি। সেই ছেলেকে জিজ্ঞেস করলে জানতে পারল, লোকালয় থেকে দূরে হওয়ায় গ্রামের মানুষ ফজরের নামাজ পড়তে এদিকে খুব একটা আসে না। সে আজ এসেছে জানাজা আর কবর দেওয়ার ব্যাপারে ইমাম সাহেবের সাথে আলাপ করতে, তা না হলে সেও আসত না। দাফন সম্পন্ন হলে সবার সাথে মোবারকও ফিরে এলো। বিদায় নিয়ে গাড়ি নিয়ে বের হয়ে সে আবারও গেল গোরস্থানে। সেই কবরের উপর এবং কোন রাস্তা দিয়ে রাতে আসবে সেই সব চিহ্ন দিয়ে গাড়ি নিয়ে সোজা চলে এলো মোহাম্মদিয়া হোটেলের সামনে। 12:30টায় লিটন এসে গাড়ির দরজায় টোকা দিল। মোবারক হোটেলের একটু সামনে একটা জায়গায় গাড়ি পার্ক করে গাড়ির ভিতর শুয়ে ঘুমাচ্ছিল। লিটনের আওয়াজ পেয়ে মোবারক দরজা খুলে বেরিয়ে এলো। রাত ১টার মতো বাজে। তারা দুজন কবরস্থানের পেছনের কিছুটা দূরের একটি রাস্তায় দাঁড়িয়ে আছে। গাড়ি আরও কিছুটা দূরে রেখে এসেছে, যাতে কারো নজরে না পড়ে। আজ রাতের আকাশে কোনো মেঘ নেই। গতকাল বৃষ্টি হয়ে আকাশ একদম পরিষ্কার করে দিয়ে গেছে, একেবারে ফকফক করছে। পঞ্চমীর চাঁদ ডুবে গেলেও তারার কল্যাণে ম্লান একটা মিষ্টি আলো ছড়িয়ে রয়েছে চারদিকে। নিশুতি রাতে ঝিঝি ডাকার শব্দ আর এদিক সেদিক জোনাকি পোকার চঞ্চল ঝাপাঝাপি রাতের নির্জনতার মাঝে কিছুটা বৈচিত্র্য নিয়ে এসেছে। তবে এই বৈচিত্র্যের কিছুই এখন দুজনের একজনকেও প্রভাবিত করছে না। তারা বরং কিছুটা অন্ধকার দেখে খুশি হল। চুরির জন্য আদর্শ পরিবেশ। ওদের সাথে একটা বস্তা রয়েছে। বস্তায় কোদাল, শাবল, একটা ব্যাগ আর লাশ উঠানোর জন্য অন্যান্য যাবতীয় টুকিটাকি জিনিস রয়েছে। চারিদিকে লক্ষ্য করে যখন নিশ্চিত হল কোনো মানুষের আনাগোনা নেই, তখন তারা গোরস্থানের দিকে পা বাড়াল।
মোবারকের গাড়িতে লাশ টেনে অভ্যাস, আর লিটন ঢাকাতে একটা গোরস্থানের নাইট গার্ডের কাজ করে। তাই দুজনের একজনেরও এই কাজ করতে কোনো ভয় বা শঙ্কা তৈরি হয়নি। রাত ৩টা ছুঁই ছুঁই। মোবারকের হাইয়েস্ট মাইক্রোবাস দুর্বার গতিতে ছুটছে লাকসাম রোড ধরে। দুজনের মুখেই বিজয়ের হাসি। তাদের লাশ চুরির প্ল্যান 100% সাকসেস হয়েছে। মোবারক দিনের বেলা চিহ্ন দিয়ে আসায় তাদের কবর খুঁজে পেতে কোনো বেগ পেতে হয়নি। লাশ উঠানোর পর কবরটা আবার আগের মতো করে মাটি দিয়ে ঢেকে দিয়ে এসেছে, যাতে সকালে দেখলে কেউ টের না পায় যে কবর খোঁড়াখুঁড়ি হয়েছে। সাবধান থাকা ভালো। তবে বেগ পেতে হয়েছে লাশ ব্যাগে ভরে গাড়ি পর্যন্ত নিয়ে আসতে। দুজনে মিলে ঘেমে নিয়ে উঠেছে। তবে এখন আর চিন্তা নেই। লাশের ব্যাগটা এই মুহূর্তে তাদের গাড়ির পেছনে পড়ে আছে, আর তারা সোনাইমুড়ি পার হয়ে লাকসাম চলে এসেছে। ভোর হতে হতেই তারা ঢাকায় তাদের বাসায় পৌঁছে যেতে পারবে। গাড়ি যখন কুমিল্লার দাউদকান্দি সেতু পার হল, ঠিক সেই সময় মোবারকের মনে হল গাড়ির পেছন থেকে কেউ যেন ডুকরে কেঁদে উঠল। লিটনকে সে কথা বললে লিটন হেসেই উড়িয়ে দিল। বলল, আরে বেটা, গত 2 দিনের ধকলে তুই উল্টাপাল্টা হুনতাছোস। এগুলা কিছু না, মন লাগায় গাড়ি চালা। কালকাই তো তুই বড়লোক হয়ে যাবি, এরপর তার গাড়ি চালাবি না। হিসাবে আইসকাই লং রোডে তোর শেষ ড্রাইভিং। বলে সে মোবারকের চুলে আলতো করে হাত বুলিয়ে দিল। মিনিট দশেক ওরা নীরবেই চলল। এরপরে মোবারকও আর কোনোরকম কান্নার বা অন্য কোনো শব্দ শুনতে পায়নি। দুর্বার গতিতে গাড়ি এগিয়ে চলছে। দুজনেই চুপ করে আছে, চেয়ে আছে সামনের রাস্তার দিকে। কি মনে করে লিটন রিয়ার ভিউ মিররের দিকে তাকাল। হঠাৎ তার মনে হল একটা ঠান্ডা কিছু তার শির দ্বারা বেয়ে নেমে গেল। লিটন দেখল সারা গায়ে কাদা মাটি লাগানো কেউ একজন তাদের দুই সিটের মাঝে মাইক্রোর পিছনে বসে উঁকি দিয়ে চেয়ে আছে। লিটন ঝট করে পেছনের দিকে মুখ ঘোরাল। দেখল কেউ নেই, পেছনে শুধু ব্যাগটা পড়ে আছে। আবার সে রিয়ার ভিউ মিররের দিকে তাকাল। এবারে সে আর কিছুই দেখতে পেল না, সবই স্বাভাবিক। লিটনের চঞ্চলতায় মোবারক তাকে জিজ্ঞেস করল, কিরে, কি হয়েছে? লিটন বলল, না কিছু না, দেখলাম পিছনে সব ঠিকঠাক আছে কিনা। লিটন মোবারককে কিছু বলল না, কারণ মোবারক গাড়ি ড্রাইভিং করছে। এই সময় তাকে কিছু বলাটা ঠিক হবে না। তাছাড়া তার মনে হল এটা তার চোখের ভ্রম, সবই তার মনের ভুল, উত্তেজিত মস্তিষ্কের কল্পনা। এরপর কোনোরকম ঝামেলা ছাড়াই তারা ঢাকা পৌঁছে গেল। যদিও তারা ব্যাগটা ঘরে ঢোকানো নিয়ে কিছুটা শঙ্কিত ছিল, কেউ দেখে ফেললে কি বলবে ইত্যাদি। তবে কোনোরকম বিঘ্ন ছাড়াই তারা বাসায় পৌঁছে গেল। ভোরের এই সময়টাতে কেউই তাদের সামনে পড়ল না।
বাসায় ঢুকে লিটন আর দেরি করল না, মোজাম্মেল সাহেবের কাছে ফোন দিল। যদিও সে গতকাল রাতেই তাকে ফোন করে জানিয়ে রেখেছিল। দুবার রিং বাজতেই মোজাম্মেল সাহেব ফোন ধরলেন। হ্যালো লিটন, কি অবস্থা, কাজ হয়েছে? জি ভাই, কাম কমপ্লিট, মাল আমার ঘরে। Well done Liton, well done. Party কখন ঢুকাইতেছেন ভাই? কোনো চিন্তা করো না, তুমি ফোন দেওয়ার পর আমি কাল রাতেই পার্টির সাথে কথা বলে রেখেছিলাম। সকাল 10টার মধ্যেই তোমার বাসায় পার্টি উপস্থিত থাকবে। ঠিক আছে, আমরা অপেক্ষা করতেছি। তবে লিটন, তোমার ভরসায় কিন্তু আমি পার্টি নিয়ে আসছি। তুমি তো জানো, পার্টি স্পটে গিয়ে যদি মাল না পায় তাহলে 1 লাখ টাকা জরিমানা দিতে হয়, আর তারা এমন লেভেলের মানুষ যে জরিমানা না দেওয়ার উপায়ও থাকবে না। So be careful. ভাই সাহেব, মাল আমি নিজের হাতে তুলছি আর নিজের হাতে ঘরে আইনাও রাখছি, আর মাল কেমনে মরছে তার পোস্টমর্টেম রিপোর্টও আপনি চাইলে দিতে পারুন। তুমি শিওর থাকলেই হবে, আমরা কোনো রিপোর্টের উপর বিশ্বাস করি না। স্পটে এসে স্যাম্পল টেস্ট করলে আমরা বুঝতে পারবো মাল কতখানি খাঁটি। তা ভাইজান, দাম দর কেমন হইতে পারে? দাম দর সবকিছু তোমার সামনেই হবে, যা দাম হবে তার 3 ভাগের 1 ভাগ তোমরা পাবে। কেমন হইতে পারে? 10 থেকে 15 কোটি, এর বেশিও হতে পারে। লিটনের মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, ঠিক আছে, আপনারা আসেন তাইলে, আমরা অপেক্ষায় আছি। কথা শেষ করে লিটন মোবারককে নিয়ে উচ্ছ্বাসে ফেটে পড়ল। তাদের আনন্দ এখন বাঁধ ভাঙা জোয়ারের মতো উথলে উঠছে। লাশের ব্যাগটা ঘরের মাঝের বারান্দায় রেখেছে। কি মনে করে লিটন বারান্দায় এসে ব্যাগের মুখটা খুলে আঁতকে উঠল। লাশটা ব্যাগে নেই। কিন্তু অবাক করার বিষয় হল, ব্যাগের চেইনটা টেনে খোলার সময় মনে হচ্ছিল লাশটা ব্যাগের ভিতরেই আছে। লাশের ওজনটা লিটন অনুভব করছিল, কিন্তু চেইন টেনে খোলার পর দেখে কিছুই নেই, ব্যাগ একদম ফাঁকা। লিটন চিৎকার করে উঠল। মোবারক অন্য রুম থেকে দৌড়ে বারান্দায় এসে জিজ্ঞেস করল, কিরে, কি হয়েছে? লিটন মোবারকের দিকে তাকিয়ে বলে, ব্যাগে লাশ নাই। মোবারক লিটনের দিকে একবার তাকায়, আবার ব্যাগের দিকে একবার তাকায়, তারপর বলে, তোর কি মাথা আউলায় গেল গা নাকি? এই যে ব্যাগের ভিতর লাশ। মোবারকের কথা শুনে লিটন নিচের দিকে তাকাতেই তার কলিজায় আবার পানি ফিরে আসে। মোবারক বলে, আয় রুমে আয়, রুমে বয়ে একটা সিগারেট ধরা, খুশিতে তোর মাথা আউলায় গেছে, সিগারেটের ধোঁয়া ঢুকলে মাথা পরিষ্কার হইব। এই বলে মোবারক লিটনকে তার ঘরে নিয়ে আসে। তারা দুজনে দুটো সিগারেট ধরায়। সিগারেট প্রায় শেষের দিকে, এমন সময় তারা কান্নার শব্দ পায়। এবারে আর একজন না, দুজনেই একসঙ্গে শুনতে পায়। তারা দুজন দুজনের দিকে তাকায়। শুধু কান্না না, তার সাথে মনে হচ্ছে বিলাপও করছে। কণ্ঠটা কিছুটা মেয়েলি টাইপের, চিকন, তবে পুরুষ না মেয়ে মানুষ ঠিক বোঝা যাচ্ছে না।
কণ্ঠটা বিলাপ করতে করতে বলছে, তোরা আমার এইটা কি করলি? আমার কি দোষ ছিল? কোন দোষে আমাকে এখানে আনলি তোরা? তোরা কি ভাবছোস? তোরা? এরকম বিলাপ চলতেই থাকে। তারা দুজনে একসঙ্গে লাফিয়ে উঠে বারান্দায় চলে এলো। বারান্দায় এসে দেখে ব্যাগ ব্যাগের জায়গাতেই পড়ে আছে, চেইন খোলা, লাশও দেখা যাচ্ছে, কিন্তু শব্দটা এখনও হচ্ছে, বিলাপ করেই যাচ্ছে। এবারে মনে হচ্ছে শব্দটা বাথরুমের দিক থেকে আসছে। বাথরুমের দরজা খুলতে এবার মনে হচ্ছে শব্দটা পাকের ঘরের দিক থেকে আসছে। তারা পাকের ঘরের সামনে এসে দাঁড়াল। এবারে বুঝল শব্দটা আসছে আসলে বাইরের দিক থেকে, মানে অন্য কোনো বাসায় কেউ কান্নাকাটি করছে। এতক্ষণ তাদের দুজনের মনের উপরই প্রচণ্ড চাপ পড়ছিল। খানিকটা রিলিফ পেতেই দুজন দুজনের দিকে তাকিয়ে হেসে ফেলল। লিটন বলল, টেকার চিন্তায় মাথা আওলায় গেছে রে। দুজনে হাসতে হাসতে লাশের ব্যাগটা পার হয়ে আবার রুমে এসে বসল। যেখানে লাশ সেখানেই পড়ে রইল। তারা রুমে এসে বসতেই লিটনের ফোন বেজে উঠল। লিটন ফোন রিসিভ করল। মোজাম্মেল সাহেব ফোন দিয়েছেন, বললেন সব ঠিকঠাক আছে। তিনি পার্টির সাথে কথা বলেছেন, পার্টিকে নিয়ে সকাল 10টার মধ্যে চলে আসছেন। লিটন ফোন রাখার পর ঘড়িতে দেখল সবে 8টা 10 বাজে, এখনও অনেক সময় বাকি। এদিকে বিলাপ কিন্তু চলছেই। বিলাপের শব্দটা মনে হয় আস্তে আস্তে বাড়ছে। মনে কিছুটা অস্বস্তি নিয়েই আবারও দুজন দুটো সিগারেট ধরাল। মিনিট পাঁচেক সময় পার হয়েছে। হাতের সিগারেটটা মাত্র অ্যাশট্রেতে গুঁজে রাখতে না রাখতেই আবার ফোনটা বেজে উঠল। লিটন ফোনের দিকে তাকিয়ে দেখে মোজাম্মেল সাহেব ফোন করেছেন। অজান্তেই তার ভ্রু কুঁচকে উঠল। লিটন ফোনটা রিসিভ করতে না করতেই মোজাম্মেল সাহেব বললেন, আরে কি ব্যাপার লিটন, তোমার বাসা কি চেঞ্জ করেছ নাকি? না তো ভাই, কেন? আরে 10 মিনিট যাবৎ তোমার বাসার দরজায় নক করছি, তোমার কোনো খোঁজ নাই, ফোনেও লাইন পাই না, কই তুমি? কি বলতেছেন ভাই এইসব, আমি তো বাসার ভিতরেই আছি, আর আপনি 10 মিনিট যাবৎ নক করতেছেন মানে কি? আপনার সাথে না 5-6 মিনিট আগে কথা হইল। কি বলো তুমি পাগলের মতো, তোমার সাথে কথা হয়েছে 8টায় আর এখন বাজে 10:30। তোমার কি মাথা ঠিক আছে? আর কথা পরে বলো, আগে দরজাটা খোলো। লিটন তাড়াতাড়ি তার মোবাইলের ঘড়ির দিকে তাকায় এবং বিস্মিত চোখে দেখে 10টা 33 বাজে। লিটন মোবারকের দিকে তাকিয়ে বলে, পার্টি চলে আসছে, তাড়াতাড়ি দরজা খুল। মোবারক বলে, কি কস তুই, এত জলদি কেমনে আইব? দুজনেই একসঙ্গে উঠে মেইন দরজার দিকে রওনা হয়। কিন্তু খুব আশ্চর্য হয়ে লক্ষ্য করে যে জায়গাটাতে দরজাটা থাকার কথা ছিল সেখানে কোনো দরজা নেই, নিরেট দেয়াল।
দুজনেই পাগলের মতো ঘরের এ মাথা থেকে ও মাথা দৌড়াতে থাকে, কিন্তু দরজা তো দূরের কথা, কোনো জানলা পর্যন্ত তারা খুঁজে পাচ্ছে না। দুজনেই এখন তার স্বরে চিৎকার করছে, দরজা কই, দরজা কই? কিন্তু কোথাও তারা দরজা খুঁজে পাচ্ছে না। এদিকে বিলাপের আওয়াজ এখন অনেক স্পষ্ট এবং আগের মতো মেয়েলি কণ্ঠেও হচ্ছে না, ভরাট পুরুষালী কণ্ঠে বিলাপ হচ্ছে। এখন সেটা বারান্দা থেকেই শোনা যাচ্ছে। তারা দুজনেই এদিক ওদিক দৌড়াতে দৌড়াতে বারান্দা এসে থমকে দাঁড়াল। কি আশ্চর্য, এখন বারান্দা থেকে অন্য কোনো ঘরে আর যাওয়া যাচ্ছে না, অন্য রুমে যাওয়ার কোনো দরজা নেই, এমনকি পাকের ঘর, বাথরুমের দরজাগুলো আর দেখা যাচ্ছে না। চারদিকেই এখন শুধু দেয়াল আর দেয়াল। লিটন আর মোবারকের কাছে এখন মনে হচ্ছে বারান্দার দেয়ালগুলো যেন আস্তে আস্তে চারদিক থেকে ছোট হয়ে আসছে। লাশের ব্যাগটা ঠিক আগের জায়গাতেই পড়ে আছে, কিন্তু লাশটা আর পড়ে নেই। কাদামাখা লাশটা বীভৎস চেহারা নিয়ে চেইন খোলা ব্যাগের ওপর দাঁড়িয়ে আছে। তাদের দেখে এবারে লাশটা হাসতে শুরু করল। হাসতে হাসতে বলল, তোরা আমার এই চুরি করতে পারস নাই, বরং আমি তোদের এখানে আটকে রাখছি, লোভীর দল। হা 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 হা। দুলালের লাশ দাফনের সপ্তাহখানেক পরের ঘটনা। এর মধ্যে তাহের আর ঢাকায় ফিরে যায়নি। তার কাছে খবর এলো, দুলালের লাশ নিয়ে যে গাড়িটি এসেছিল সেরকম একটা গাড়ি কবরস্থানের পিছনের রাস্তায় পড়ে আছে। সে গিয়ে দেখল ঘটনা সত্য, গাড়ির উপর ধুলার স্তর পড়ে আছে। এই গাড়িটি সেই গাড়ি, মনে হচ্ছে অনেকদিন যাবৎ গাড়িতে কারো হাত পড়েনি। ঘটনা কি তাহের কিছু বুঝতে পারে না। গাড়ির ড্রাইভার মোবারককেও সে মনে মনে খুঁজছে, কিন্তু কোথাও পাচ্ছে না। তাহের মনে মনে ভাবে, আহারে, এত ভালো একটা মানুষ গাড়িটা এখানে ফেলে রেখে কোথায় চলে গেল? মানুষটার আবার কোনো বিপদ আপদ হল না তো? শুনছিলেন আমার লেখা একটি গল্প লোভ। গল্পটি শুনে আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন কেন খারাপ লেগেছে, কোন জায়গাটা আরও ভালো করা যায়, আর লেখা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পতরুর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।